রোহিতের প্রাক্তন প্রেমিকা বহু বছর পর হঠাৎ করে উকিল নিয়ে এসে রোহিতকে জোর করে দিয়ে যাওয়ার চেষ্টা করলে ফুলকি তখন উচিত শিক্ষা দিয়ে দিল সিধাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়িতে খাবার আয়োজন করতে থাকে রাধিমা, আর সেটা দেখে খুব খুশি হয়ে যায় ছোট রাজা বাবু। রাধিমা তখন বলতে লাগলো, আজকে কিন্তু বাড়িতে লাবু, রোহিত, তমাল, পিয়াল সবাই কিন্তু এখানে খাবার খাবে, তাই সেই হিসাবে পরিবেশন করো। আর তখনই ফুলকিরা সবাই চলে আসে সেখানে। পিয়াল তখন বলতে লাগলো, আমরা চলে এসেছি বলতে না বলতে। তখন বলতে লাগলো, আমি খুব খুশি হয়েছি, সবাই খেতে বসো, তোমাদেরকে খাবার দিচ্ছি। এই বলে খাবারটা যখন দিতে থাকে তখন হঠাৎ করে ইন্দ্রর কথা মনে পড়ে যায়। তখনই ফুলকি বলতে লাগলো, ছোট রাজকুমার তো এখনও আসেনি। তারপরে ইন্দ্রর বাবা বলতে লাগলো, হ্যাঁ ছেলেটা কোথায় কে জানে। আদিত্য তখন বলতে লাগলো, বুঝতে পারছি না বাড়িতে আসবে কিনা সেটাও তো বুঝতে পারছি না। তখনই ইন্দ্র সেখানে চলে আসে। আর ইন্দ্র আসলে ফুলকি তখন খাবার প্লেটটা নিয়ে বলতে লাগলো, হ্যাঁ তোমার আর আমার ঝামেলা বাইরে, কিন্তু বাড়ির ভিতরে তো কিছু না, তুমি আমাদের বাড়ির একজন সদস্য, তাই আসো একসাথে সবাই মিলে খাবো। কিন্তু ইন্দ্র তখন প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, বাবা দাদা তোমরা ওই মেয়েটার সাথে তাল মিলিয়ে চলছো, ওই মেয়েটা এখন রাজমহলের নেত্রী হয়েছে, আর ওর সাথে তোমরা তাল মিলিয়ে চলছো, রাজমহলের ও সর্বেসর্বা, ও সবকিছু এবার শাসন করবে, তোমাদেরকে সেটা ভালো রাখবে? তোমাদের কি আমার মায়ের কথাটা একবারও মনে পড়বে না? আমার মনে পড়ছে, আমার মাকে আমি ভুলতে পারবো না, তাই আমি ওই মেয়েটার সাথে তো কিছুতেই খাবো না। তবে ওই মেয়েটা আর কি কি করতে চায় সেটা আমি এবার দেখব, আমি ওকে কিছুতেই ছাড়বো না। তো এই বলে ইন্দ্র রেগে সেখান থেকে চলে যায়। আদিত্য তখন বলতে লাগলো, আমি বলেছি না ও খাবে না, দরকার নেই তো ওকে এখানে খাওয়ার জন্য ডেকে আনার। ফুলকি তুই বসে যা তো, তুই খেয়ে নে। তখন খাবার টেবিলে বসে সবাই দুষ্টুমি করতে থাকে। আর লাবু তখন বলতে লাগলো, হ্যাঁ ফুলকি দাসের যে কাজকর্ম সেটা তো শুরু হয়ে গেছে, আমরা দেখতেই পেয়েছি। আজকে মিডিয়ার সামনে থেকে তো ফুলকি দাসের সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তমাল তখন মোবাইলে সেই ভিডিওটা দেখাতে থাকে। ফুলকি তখন লজ্জা পেতে থাকে, এদিকে রোহিতও লজ্জা পেতে থাকে। তখনই বড় রানিমা বলতে লাগলো, ও মা ফুলকি, অনেক কিছু তো আজকে হয়ে গেছে। তখন ফুলকি অনেক লজ্জা পায়। আর এদিকে তখনই লাবু বলতে লাগলো, আর লজ্জা পায় ওর দরকার নেই, এবার এবার খাবারটা খেয়ে নাও। এরপর খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা রোহিত বসে বসে পত্রিকা দেখতে থাকে, আর সেখানে দেখতে পায় যে ফুলকির কে নিয়ে বড় করে হেডলাইন লেখা হয়েছে, ফুলকি কিভাবে নেত্রী হয়েছে। তারপরে হঠাৎ করে রোহিতের চোখ পড়ে সিনা লোহিয়ার কথা, আর সেখানে দেখতে পায় সিনা লোহিয়া নাকি কোমা থেকে ফিরে এসেছে, আর সে নাকি আবার বক্সিং দুনিয়া ফিরে এসেছে। এটা দেখে তো অবাক হয়ে যায়। আর তখন ফুলকি সেখানে এসে বলতে লাগলো, কি দেখছেন স্যার, সিনা লোহিয়াটা কি? তখন ফুলকির কথা শুনে রোহিত বলতে লাগলো, সে আমার প্রাক্তন প্রেমিকা। এ কথা বলার সাথে সাথে ফুলকি তখন বলতে লাগলো, কি কি বলছেন স্যার? তখন বলতে লাগলো, হ্যাঁ ফুলকি, আমি মিথ্যে কিছু বলছি না, তবে আমি ওকে কোনোদিন ভালোবাসিনি, ও যে আমাকে ভালোবাসতো সেটাও আমি জানতাম না।
মাঝে মাঝে দেখতাম ও আমার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকতো। কিন্তু পরে একদিন হঠাৎ করে ও আমার রুমে এসে আমাকে জড়িয়ে ধরে। আর আমি তখনই প্রচণ্ড রেগে যাই। তারপর ওকে বারবার করে আমার রুম থেকে বের করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ও কিছুতে বেরোয় না। ওই দিন ও অনেকটা ড্রিঙ্ক করেছে। এরপরে আমি প্রচণ্ড রেগে যাই সিনার উপরে, আর সে বলতে লাগলো সে নাকি আমাকে অনেক ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়। তখন আমি রেগে বলতে লাগলাম, আমি না কোচ ম্যামকে কিন্তু নালিশ দেবো। এ বলে আমি সেখান থেকে বেরিয়ে যাই। আর অপমানিত হয়ে সিনা যখন বাড়িতে ফিরে যাচ্ছিল তখন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়, আর অ্যাক্সিডেন্টের পরে ও কোমায় চলে যায়। তখনই ফুলকি বলতে লাগলো, স্যার একটা কথা বলুন তো, বারবার কেন তার ছেঁড়া সেই শাকচুন্নিগুলি আপনার কপালে জুটে বলুন? তখন রোহিত বলতে লাগলো, আমি কি করে বলবো, আমি কি সেটা জানি? আর এখনও তো আমার কপালে একটা তার ছেঁড়া জুটেছে। তখন ফুলকি বলতে লাগলো, না আমি ওদের দলে নই, আমি তো বলেছি আমি আপনাকে সত্যি সত্যি ভালোবাসি, ওরা তো আপনাকে ভালোবাসেনি, ওরা তো শুধু আপনাকে ব্যবহার করতে চেয়েছে। নিশ্চয়ই ওই সিনাটাও আপনাকে ব্যবহার করার জন্য এই কাজটা করেছে। এইদিকে সিনা এসে বারবার করে বক্সিংয়ের প্র্যাকটিস করতে থাকে। আর তখন সেখানে সিনার বাবা চলে আসে আর এসে বলতে লাগলো, আর কত, আর কত করবি, এত বৎসর পর কোমা থেকে ফিরেছিস, এবার রোহিতকে অন্ততপক্ষে ভুলে যা, রোহিত এখন বিবাহিত, ওর স্ত্রী আছে, দেখ। এই বলে ভিডিওটা দেখাতে থাকে আর যে ফুলকি নেত্রী হয়েছে। তখনই সিনা বলতে লাগলো, আমাকে দেখাতে হবে না, আমি ওর সব কিছু জানি, কারণ শালিনীর সাথে ওর ডিভোর্সটা হয়ে গেছে, তারপর ও বিয়ে করেছে, সবটা আমি জানি, তোমাকে কিচ্ছু বলতে হবে না। তখন ওর বাবা বলতে লাগলো, তাহলে তাহলে এখনও কেন ওকে নিয়ে পড়ে আছিস, ওকে ছেড়ে দে, যেহেতু ও বিবাহিত। তখন বলতে লাগলো, আমি কি করব সেটা তোমাকে বলতে হবে না, এবার দেখবে আমি কি করি। এইদিকে ফুলকি বলতে লাগলো, না আমাকে একবার পার্টি অফিসে যেতে হবে, সেখানে গিয়ে সমস্ত কাজকর্মগুলি তো দেখতে হবে। এ বলে ফুলকি সকাল সকাল পার্টি অফিসে চলে যায়। আর সেখানে গিয়ে ফুলকি তার কাজকর্মগুলি এই দলের লোকেদের সাথে করতে থাকে আর বলতে লাগলো, ঠিক আছে সব কিছু ঠিকভাবে তোমরা কিন্তু দেখে নেবে, তারপর আমরা কার কি লাগবে সমস্ত ব্যবস্থাটা করব। তখন রোহিত সেখানে চলে আসে আর রোহিত এসে বলতে লাগলো, ফুলকি তোমার এখনো হয়নি, বড়মা কিন্তু বাড়ি থেকে ফোন করেছে। এই কথা বলতে ফুলকি তখন বলতে লাগলো, কি হয়েছে স্যার, হঠাৎ করে কোনো সমস্যা? তখন বলতে লাগলো, না বড়মা না বাড়িতে নাকি এই রাধা অষ্টমী করবে অনেক বড় করে, আর সেখানে নাকি এই আমাদেরকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলেছে। তখনই এ কথা শুনে ফুলকি বলতে লাগলো, ঠিক আছে স্যার আমরা এক্ষুনি চলে যাচ্ছি। আর যে মুহূর্তে ওরা বেরোতে যাবে তখনই সেখানে সিনা চলে আসে। আর সিনাকে দেখে রীতিমতো অবাক হয়ে যায় রোহিত। রোহিত তখন বলতে লাগলো, সিনা তুমি? আর ফুলকি মনে মনে বলতে লাগলো, এই শাকচুন্নিটা আবার এখানে কি করে আসলো, কিছুই তো বুঝতে পারছি না ওর মতলবটা কি। তখন সিনা বলতে লাগলো, হ্যাঁ এসেছি, কারণ একটা জরুরি দরকার পড়ে গেছে, তাই তো আমি এখানে এসেছি। আমি কেন এসেছি বলছি, আমার লয়ার না বাইরে দাঁড়িয়ে আছে, ও সবটা তোমাদেরকে বুঝিয়ে বলবে। রোহিত তখন বলতে লাগলো, কি বলতে চাইছিস, কি বলতে চাইছিস, সত্যি করে বলতো এক্স্যাক্টলি তুই কি চাইছিস? তখন সীতা বলতে লাগলো, আমি বলছি তো আমার লয়ার সব কিছু ও বলে দেবে, আমি তো সাথে করে লয়ার নিয়ে এসেছি। তখন ফুলকির অনেক সন্দেহ হয় আর ফুলকি বলতে লাগলো, এবার কি হবে সেটাই তো বুঝতে পারছি না, কেন লয়ার নিয়ে এসেছে। তখনই লয়ার ভিতরে চলে আসে আর এসে একটা ফাইল হাতে তুলে দেওয়ার বলতে লাগল, ম্যাডাম আপনার ফাইলটা রেডি। এই বলে ফাইলটা দিলে ফাইলটা তখন সিধা রোহিতকে দিয়ে বলতে লাগল, দেখো ফাইলটার মধ্যে কি আছে সবটা ভালো করে দেখো। রোহিত তখন ফাইলটা ভালো করে দেখে আর দেখে সেখানে অবাক হয়ে যাওয়ার বলতে লাগল, তুমি কি ভেবেছো, কি ভেবেছো, তুমি কি মজা ভেবেছো, এখানে কি মজা করতে এসেছো আমার সাথে? তখন সিনা বলতে লাগল, না আমি তো মজা করতে এসেনি, আমি যেটা করতে এসেছি সেটা তো তোমাকে দেখিয়ে দিয়েছি, এবার আমি সেটা করব। তখন ফুলকি বলতে লাগলো, এই ফাইলে কি আছে, কি এমন আছে স্যার? কিন্তু রোহিত কোনো কথা না বলে ফাইলটা ছুঁড়ে ফেলে দেয়। তখনই ফুলকি ফাইলটা হাতে নিয়ে দেখতে পায় সেখানে ডিভোর্স পেপার। আর ফুলকি বলতে লাগল, এখানে তো দেখছি একটা ডিভোর্স পেপার, এটা কার ডিভোর্স পেপার? সিনা তখন বলতে লাগল, তোমার, কারণ তুমি তো অনেক কিছু পেয়ে গেছো, নেত্রী হয়েছো, বক্সিং জুনিয়র অনেক কিছু করেছো, সব কিছু পেয়ে গেছো তুমি, তোমার আর পাওয়ার কিছু নেই। এবার একটা জিনিস তোমাকে হারাতে হবে, সেটা হলো তোমার স্বামী। ফুলকি তখন বলতে লাগল, কি বলছো তুমি এসব? তখন সিনা বলতে লাগল, হ্যাঁ যেটা সত্যি সেটাই, এই ডিভোর্স পেপারে সাইন করো, রোহিতকে ডিভোর্স দিয়ে দাও, আমি সব কিছু ব্যবস্থা করে নিয়েছি যাতে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই তুমি ডিভোর্স পেপারে সই করে দেবে, তারপর রোহিত আমার হয়ে যাবে। ফুলকি তখন বলতে লাগল, কোথাকার কে এসেছে রে, আমার স্বামীকে নিজের এই আমি ডিভোর্স দিয়ে দেবো আর একজনের হাতে তুলে দেবো, দাঁড়াও আমি না এবার তোমাকে কীরকম ঘুষি মারি তুমি দেখবে। এই কথাটা বলতে সিনা তখন বলতে লাগল, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, আমি যেটা বলছি সেটাই করো, ডিভোর্স দিয়ে দাও। তখন এই ফুলকি বলতে লাগল, দাঁড়া রে তোকে এবার দেখাচ্ছি, তুই যত বড় খেলোয়াড় হোক না কেন তোকে আজকে আমি ঘুষি মেরে তোর মুখটা আমি এই থোবড়া করে দেবো, দাঁড়া। এই বলে ফুলকি সিনাকে ঘুষি মারতে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।